আসসালামু আলাইকুম, আলাক সেলাই ঘরে আপনাদের স্বাগতম। আপনি যদি সেলাই কাজে একদম নতুন হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রথমে এই যে আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি, তারপরে কাঁধের মাপ নিয়েছি 5 ইঞ্চি, গলার লম্বা চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি আর লম্বা 2 ইঞ্চি দিয়ে তারপর গোল শেপ দিয়ে দিচ্ছি। তারপরে হাতাতে দেবো 4 ইঞ্চি, এটা আমি 2 বছর বাচ্চার জন্য বানাচ্ছি। বডি হচ্ছে 24 ইঞ্চি, পেটের মাপ 5 ইঞ্চি নিয়েছি, তারপরে নিচেও 24-এ 6 ইঞ্চি নিয়েছি আর কি। তারপর আমি সাইডের এগুলো কেটে নিচ্ছি। কেন বললাম যে এই ভিডিওটা আপনার জন্য, যারা একদমই সেলাই কাজ জানেন না তারা একদম সহজভাবে সেলাই করতে হলে প্রথমে এইসব নিমা ছোট ছোট জিনিস সেলাই করে ট্রাই করতে হয়। তাই এটা একদম ঝামেলা ছাড়া। এই যে আমি কুচির কাপড় দেবো, তার জন্য 12 ইঞ্চি এক এক সাইডে কাপড়ের জন্য আমি 24 ইঞ্চি কুচির কাপড় নিয়েছি। তারপরে এই যে আমি হাতাটা সেলাই করব, কোনো পট্টি লাগাবো না, শুধু সাইড থেকে এরকম করে উল্টো দিকে দুটো ভাঁজ দিয়ে সেলাই করে দেবেন। একদম সহজভাবে দেখাচ্ছি, যারা একদমই সেলাই কাজে নতুন তারা এভাবে ট্রাই করতে পারেন প্রথম প্রথম খুবই কম সময়ে, এবং তখন বিরক্ত হবেন না। একদম সহজভাবে ট্রাই করতে পারলে কিন্তু যারা নতুন সেলাই করে তাদের কাছে খুব ভালো লাগে সহজে একটা জামা হয়ে গেলে। তারপর এই যে আমি এরকম করে ভাঁজ করে হাতা কাপড়টা সেলাই করে নিচ্ছি, দুই পাশে সেলাই দিয়ে দিয়েছি। তারপর এখানে গলা তো আমি পট্টি লাগাবো না, সেমভাবে আমি এরকম করে উল্টো দিকে দুটো ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এটা কিন্তু আমি একদম নতুনদের জন্য বানাচ্ছি, যারা নতুন একদম ট্রাই করতে চাচ্ছেন জামা কাপড় বানানো, তারা এরকমভাবে ছোট ছোট নিমা তৈরি করতে পারেন। পট্টির কাপড় লাগানো, কাটা এগুলো মানুষ অনেক ঝামেলা মনে করে, তাই জামা কাপড় সেলাই করতে চায় না। কিন্তু এটা সেলাই করলে খুবই সহজে পারবে, তখন কিন্তু শেখার আগ্রহটাও বাড়বে। তাই এই যে আমি উল্টো দিকে এরকমভাবে সেলাই করে নিয়েছি, বোঝাই যাবে না যে পট্টি লাগাননি। তারপরে যে কুচি দেওয়ার জন্য আমি কুচির কাপড়ে এক সাইডে এরকম ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তারপরে এই যে এক সাইড সেলাই করা হয়ে গেলে আমি জামা কাপড়টা সোজা দিকে আর কুচির কাপড়টা জামার কাপড়ের উপরে উল্টো দিকে রেখে তারপরে এখানে আমি কুচিটা সুন্দর করে বসিয়ে দিব আস্তে আস্তে। এভাবে কুচিটা দিয়ে দিতে পারেন। এই ফ্রক আমি নিমাটি এভাবে তৈরি করেছি শুধু নতুনদের সেলাই কাজে আগ্রহ করার জন্য, যে এভাবেও সেলাই করা যায়, কোনো পট্টি লাগানোর ঝামেলা ছাড়াও এভাবে ট্রাই করতে পারেন, বোঝাই যাবে না যে পট্টি লাগানো হয়নি। তো এই যে সহজে আমি এভাবে কুচিটা দেওয়ার পর একটা চাপ সেলাই দিলে কুচিটা ভালোভাবে বসবে, তো একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এই তো খুব সহজ হয়ে গেল নিমাটা। আমি এক সাইড ব্যাক ক্যামেরায় একইভাবে সেলাই করে নিয়েছি, সেম ভাবে এই যে আমি সেলাই করে নিয়েছি, বোঝা যাচ্ছে যে একদম পট্টি লাগাইনি, একেবারে এরকম সহজভাবে সেলাই করেছি। তারপর দুইটা কাঁধের একসাথে ধরে তারপর দুইটা কাঁধে উল্টো দিকে সেলাই করে দিচ্ছি দুই পাশে।
কাঁধের কাপড়টা এভাবে সেলাই করে দিলেই অনেকটা রেডি। তারপর বডির সাইডের এই যে এই সেলাইটা ভালোভাবে দুইটা হাতার কাপড় একসাথে সমানভাবে ধরে তারপর বডির এই সেলাইটা করে নিতে পারেন সাইডের। এই যে একদম সহজে, যারা একদম সেলাই মেশিন নাই কিন্তু সেলাই কাজ ভালো লাগে তারা কিন্তু এগুলা হাতেও সেলাই করতে পারেন, কারণ এটা সেলাই করা একদমই সহজ। এভাবে আমিও প্রথমে সেলাই করছিলাম যখন আমি নতুন নতুন শিখছিলাম। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।